শহর কিংবা গ্রামে ভালো একটা ইন্টারনেট ব্যবসা করতে চান, তো ভালো একটা সার্ভিস দেবেন ইন্টারনেটের, আমি মনে করি তারা কিন্তু এই ওয়াইফাই রাউটারটি আপনারা কিন্তু আপনাদের ইন্টারনেট সার্ভিসের কাজে ব্যবহার করতে পারেন। খুবই শক্তিশালী একটি রাউটার, এটা দিয়ে কিন্তু আপনারা খুব ভালোভাবে ইন্টারনেট কানেকশন দিতে পারবেন। এটা দিয়ে কিন্তু একই সঙ্গে 256 জন ইউজার আপনারা কানেক্ট করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যদি একজন ইউজারের কাছ থেকে 500 টাকা করেও নেন, অনেক টাকা। আপনারা এরকম দুইটা রাউটার নিয়ে অথবা প্রথম একটা রাউটার নিয়ে আপনারা কিন্তু একটা ব্যবসা শুরু করতে পারেন। আর এই রাউটারের মাধ্যমে কিন্তু আপনারা সরাসরি কানেকশন দিতে পারবেন। রাউটারেও যেমন সরাসরি কানেকশন দিতে পারবেন, আর রাউটার থেকে আপনারা রাউটারে অথবা মোবাইলে সরাসরি কানেকশন দিতে পারবেন। রাউটার থেকে রাউটারে যেই কানেকশন দিবেন সেটা কিন্তু তার ছাড়া। আর আপনাদের এই রাউটারটা দেখলে পছন্দ হবে, আপনারা এই রাউটারটা দেখলে বুঝতে পারবেন যে না, এটা আসলে বলছে যেমন শক্তিশালী, এটা কাজেও কিন্তু খুবই শক্তিশালী। তো আপনারা যারা ইন্টারনেটের ব্যবসা করতে চান তারা কিন্তু চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং এই রাউটারগুলো আমার কাছ থেকে নিতে পারেন। নিয়ে কিন্তু খুব সহজেই ইন্টারনেটের ব্যবসা কিন্তু আপনারা করতে পারেন। আশা করি আপনারা এই রাউটারটি নিয়ে খুবই লাভবান হবেন। আর যারা ইন্টারনেটের ব্যবসা আগে কখনো করেন নাই, তারাও কিন্তু চাইলে এই রাউটার নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন, কারণ এটি সেট করা খুব সহজ, কোনো রকম ঝামেলা নেই। তো আপনারা কিন্তু এই রাউটার দিয়ে খুব সহজেই ইন্টারনেটের ব্যবসা কিন্তু আপনারা শুরু করে দিতে পারেন।